নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো চিলি চিকেন। তার জন্য আটশো মতো চিকেন নিয়েছি, কিছুটা পরিমাণ আদা বাটা আর পরিমাণ মতো রসুন বাটা নিয়ে নিয়েছি। এক চামচ নুন, এক চামচ গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা আর নিয়ে নিয়েছি দুটো ডিম, আর নিয়েছি কর্নফ্লাওয়ার ও রোল ময়দা। কর্নফ্লাওয়ারটা একটু বেশি নিয়েছি আর রোল ময়দাটা একটু কম নিয়েছি। আর একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। এটাকে এবার ভালোভাবে আমি মেখে নেব। মাখা হয়ে গেছে। এটাকে এবার আমি আধ ঘন্টা ফ্রিজে রেখে দিলাম। একটা বাটিতে আমি টমেটো সস নিয়েছি পরিমাণ মতো, চিলি সস আর সোয়া সস নিয়েছি। সোয়া সসটা একটু কম নিয়েছি। এটাকে এবার আমি জল দিয়ে ভালোভাবে ফেটিয়ে রাখবো, একসাথে মিক্সড করে নেব। একটা প্যানে তেল গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে। একটা একটা চিকেন পকোড়া আমি এবারে কম আঁচে ভেজে নেব। এই পকোড়াগুলো কিন্তু আপনারা শুধু মুখেও খেতে পারেন, চিলি চিকেন হিসেবেও বানাতে পারেন এবং চিকেন পকোড়া হিসেবেও বানাতে পারেন। সন্ধ্যেবেলায় চায়ের সাথে চিকেন পকোড়া খুব ভালো লাগে। মনে রাখবেন, কম আঁচে ভাজতে হবে। কম আঁচে না ভাজলে এটা ভালো ভাজা হবে না চিকেন পকোড়াগুলো। দেখুন ব্রাউন ব্রাউন ভাব চলে এসছে। উল্টে উল্টে ভেজে নেব। কম আঁচে ভাজতে হবে কিন্তু। ভাজা হয়ে গেছে আমার। এবার আমি একটা প্লেটে তুলে নেব সব চিকেন পকোড়াগুলো। দেখুন না, ভাজতে ভাজতেই বাচ্চারা অর্ধেক খেয়ে নিয়েছে। সব ভাজা হয়ে গেছে। পরপর কয়েকটা লবঙ্গ নিয়েছি, কয়েকটা এলাচ, মৌরি, স্টার আর দারচিনি। কড়াতে যে চিকেন পকোড়ার তেলটা ছিল সেই তেলেতে শুকনো লঙ্কা, রসুন কুচি আর কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আদা কুচি দিতে হতো, কিন্তু আমার বাড়িতে আদা ছিল না সেই সময়, তাই আদা কুচিটা আমি স্কিপ করে গেছি। বড় বড় আকারে আমি পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি একটা ক্যাপসিকাম কেটে রেখেছি বড় আকারে, সেটাও দিয়ে দিলাম। ক্যাপসিকামটাও আমি নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার চিকেন পকোড়াগুলো দিয়ে দিয়েছি, তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সস, আবারও নেড়ে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ওই মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম, এবার আমি গুঁড়ো করে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম সব মশলাটা। একটু চিনি দিলাম। মনে রাখবেন, চিলি চিকেনে কিন্তু এই মশলাটাই হচ্ছে স্পেশাল। এবার আমি বাটিতে গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ার, সেটা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ড্রাই হয়ে গেছে চিলি চিকেন। এভাবে আপনারা বানিয়ে আমাকে রিপ্লাই দিতে ভুলবেন না কিন্তু।